হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে কলম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আর লেটেস্ট একটা ডিজাইন নিয়ে, খুবই সুন্দর একটা রূপার ডিজাইন নিয়ে আজকে আপনাদের সামনে আসি। আর রূপার একুশ ক্যারেট রূপার উপরে কিভাবে এই গোল্ডের ডিজাইনগুলো আমরা কালার করি এবং এটার দাম কত বর্তমানে। আজকে কলম চব্বিশ নয় দু হাজার পঁচিশ বুধবার। আজকে রূপার রেট নতুনভাবে দাঁড় করা হইলো। আজকে রূপার রেট নতুনভাবে করা হয়েছে। আর এই রূপার রেট হলো বর্তমান একুশ ক্যারেট আছে ছত্রিশশো সাতাশ টাকা এবং বাইশ ক্যারেট আছে হলো চৌত্রিশশো ছাব্বিশ টাকা। বর্তমান বাজার দরে রূপার রেট প্রতিনিয়ত কলম বাড়তেছে এবং বর্তমান রূপার একুশ ক্যারেট কালার মজুরি মিলায় কলম পাঁচ হাজার টাকার মতন আসতেছে। যেহেতু পার ভরিতে প্রতি ভরিতে পাঁচশো টাকা মজুরি এবং প্রতি কালার সব মিলিয়ে পার ভরিতে পাঁচ হাজার টাকা হয়ে গেছে। আপনারা যারা রূপা এখনও তৈরি করেননি তারা কলম স্বপ্নে সবসময় ঝটপট করে আমাদের দোকানে সব এসে ঝটপট করে রূপার গয়নাগুলো তৈরি করতে পারে এবং রূপার যে কোনো অর্নামেন্টস কিনে রাখলে আপনাদের ভবিষ্যতে আবার কলম রূপার রেট বাড়তেছে। যেমন স্বর্ণের রেট একসময় পাঁচ হাজার ছিল, আজকে স্বর্ণের রেট এক লাখ চুরানব্বই হাজার টাকা নির্ধারণ করা হয়েছে জুয়েলারি বাজুস থেকে এবং রূপার রেট নির্ধারণ করা হয়েছে ছত্রিশশো সাতাশ টাকা বাইশ ক্যারেট এবং একুশ ক্যারেট চৌত্রিশশো ছাপ্পান্ন টাকা। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আবারও বলছি, যারা রূপার নেকলেস তৈরি করতে চান তারা কলম এই ধরনের একটা পাঁচ ভরির নেকলেস তৈরি করতে পারেন। বর্তমান বাজার দরে পাঁচ ভরির একটা নেকলেস কলম অনেক ইয়ে এসে পড়ে এবং ভবিষ্যতে আপনারা যদি এই নেকলেসটা আরও তৈরি করতে চান, যেহেতু বিগত কয়েকদিন আগে আমাদের রূপার রেটটা খুবই কম ছিল, যেহেতু ধাপে ধাপে গোল্ডের পাশাপাশি রূপাও একটা অ্যাসিড এবং রূপার রেট বাড়তেছে প্রতিনিয়তই। আপনারা যারা রূপার রেটগুলো জানতে চান তারা কলম অনলাইনেও জানতে পারবেন এবং বাংলাদেশ জুয়েলারিতে আপনারা যদি ফোন দেন সেখানেও জানতে পারবেন, যেহেতু প্রতিনিয়ত আমরা আপডেট দিয়ে থাকি। এবং যারা অর্ডার দিছে বিগত তারা কলম ওই রেটই পাবে এবং কোথাও আসলে পাবে, আমি আমার বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর স্বর্ণমহল জুয়েলার্স, চাঁদনি চক মার্কেট, নিচতলায়। এখানে যে কোনো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে এবং স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন এবং রূপার এই একুশ ক্যারেট আকর্ষণীয় গোল্ডের ডিজাইন দেখতে অবিকল গোল্ডের মতন এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। আর সর্বপ্রথম যেই কালারগুলো আমরা বি করি সেই কালারগুলো কলম খুবই আনকমন ডিজাইন এবং যেগুলো কালার দেখতে হান্ড্রেড পারসেন্ট গোল্ডের মতন, আপনারা মনে হবে যে এটা একটা অত্যাধুনিক গোল্ড। গোল্ডগুলো আমরা সবসময় বিকল্প পদ্ধতিগুলো আমরা কালার করে থাকি, যে কালারগুলো আপনারা দেখতে হান্ড্রেড পারসেন্ট মনে হবে কোয়ালিটি। এ বলে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।